আর হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমরা তাল খাবো বলেছিলাম, আর এরা সবাই চলে এসছে। বৃষ্টি, সীমা এসছে, আর সীমার বোন টেনি, টেনি না টুনিও আসেনি। আর এর নাম কি?
কিরণ।
ও কিরণ এসছে। আর তোমাদের দাদা এই পাশে কাটাকাটির একটা ধার করছিল, আর ওখানে তাল টাকাতে গেছে, বলছে দেখি কেমন হয়েছে তাল। আর আমাদের বাড়ির ভেতরেই গাছ আছে, ওই গাছটাতে তাল ফলেছে, ওটারই খাবো। আর ছাগলগুলো এত চিল্লাচ্ছে বাবারে, ঘাস দেওয়া হয়নি বলে। এই তোরা চিল্লাচ্ছিস কেন? এই গাছের তালটা খাবো না সেই পাশে একটা গাছ আছে সেই ওই গাছেরটা খাবো ভাবছি। ওই পাশেরটা একটু বেশি কালো কালো হয়েছে, ওই তাল তো দেখাই যাচ্ছে না, তো তাল পাতাগুলাই ভর্তি।
কেন হইছে আরে
আর দেখো কত উপর উঠে গেছে একেবারে। আর তোমাদের দাদা এখন নেমে যাচ্ছে, বলছে অনেক উপর হচ্ছে বলছে। আর এই চনলা গাছ তো একটু মানে ভাঙার বেশ সরু ওপর দিকে অনেক। আর সেইখানের গাছটাতে পারবো বলছি, দূরেরটাতে।
খাসি আম বেশি তো সেইখানটা আছে, ফুল দে নাই, পড়ে যাবে।
আর এই গাছটাতে।
চলো চলো এখন আমরা যাব।
আর তোমাদের দাদা সেই দূরের গাছটাতে দেখতে যাচ্ছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি। বলছে যদি ওই গাছের তালগুলো হয়েছে তাহলে আমাদেরকে ডাকবে, বলছে কাটাকাটিটা রেখে রেখে গেলাম, বলছে নিয়ে যাবে। আর কুসুম গাছটাতে ওঠা,
এই চাপিস না সীমা, কারেন্ট তার আছে।
কুসুম গাছটাতে ওঠা অনেক সহজ।
আর কুসুমগুলো দেখা না।
ওগুলাও কম না, দেখছো গাছে উঠে গেছে পুরো। পড়বি। আজ সীমা এরকম একটা চারটা কুসুম পেরেছে। হ্যাঁ, আর এটা পেরেছে, আমি দেখছি এখন কত মিষ্টি হয়েছে না টক। কি রে টক, টক না মিষ্টি? টকেই মনে হচ্ছে। মিষ্টি খেয়ে বল কেমন লাগছে, তারপরে আমি খাবো। টক না, এখনো ভালো করে পাকেই নি।
আমি তো এই পাশে কুসুম ডালতে এবারে উঠছি।
কি মিষ্টি কেমন লাগছে? টক, অনেক টক। আমি ছাড়িয়েছি, দেখি খাচ্ছি টক না মিষ্টি। আমাকে টক ভালোই লাগে।
বৌদি না হয়েছে কুসুম। এগুলো পারিস না নো,
আর পারিস না,
আর পারিস না না, তুই খাবি।
আমার টক লাগছে। আর কটা দিন হলে মিষ্টি হয়ে যাবে।
দাঁড়া দাঁড়া, আমার জুতা
বৃষ্টি কাটাকাটি দিয়ে উঠিয়ে দিল। আর তোমাদের দাদা সেই যে উপরে বসে আছে,
দাঁড়া, আমার মাথাটা।
আর রোদে দেখাই যাচ্ছে না। আমরা এখানে তাল গাছের নিচটাতে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা পারছে, খুব কষ্ট লাগছে ওকে।
কি সুন্দর সবুজ লাগছে। এই যে দেখো
একটা তাল এইটা পেয়েছে অনেক কষ্টে,
আরো পার
আরো পারছে, মানে
আমাদের বলছে বৌদি।
অনেক বড় বড় হয়েছে তালগুলো।
ও বাবা রে, আমি ব্যায়াম করছি। দেখা না, ও একটা দুটো পরে নিতে হবে।
আর দুটা পেয়েছে, দুটা ধক্কটা আছে দেখি, একটা দুটা তিনটা চারটা পাঁচটা সাতটা, আর ওটাই কটা,
চারটা পাঁচটা ছটা সাতটা সাতটা একটা ছিল। 1 2 3 4 5 6 6টা
6 আর 8, 6টা।
6 আর 7 8 9 10।
কত খাবি তোরা? এইগুলাই হবে না। আর এরা আমাদের বাড়ি পৌঁছে দিচ্ছে তাল।
আয় আয় যাবি তো।
যা তোরা দুজনেই যা। পৌঁছাতে গেছিলো বাড়ি, আর এরা খেজুর নিয়ে আসছে। দেখা খেজুরগুলো, আর দেখো পাকা পাকাই হয়েছে খেজুরগুলো। আর কটা দিন হলে আরো বেশি পাকা হবে। আর এরা কুড়িয়ে এনেছে আর আমি শুধু খাচ্ছি। তোরা খা, তোরা খা। আর খেজুর খেলে কিন্তু অনেক জল তেষ্টা পায়। আর তোমাদের দাদা এখন গাছ থেকে নামছে দেখো।
তাহলে রোজ বাইরে আছে। হ্যাঁ রক্ত বাইরে আছে।
আর যে নিচে নেমে গেছে, এখন আমরা যাবো আমরা বাড়ি। তাল পাড়া হয়ে গেছে, তাল নিয়ে বাড়ি যাচ্ছি এখন। আর বাড়ি গিয়ে কাটা হবে, তারপরে খাবো,
তারপরে আমি চলো দেখা যাক কেমন বাইরে।
ঘুমাবো। এই ঘুমাবি কোথায় স্নান। আর আজকে স্নান করিনি, কারণ আমি সকালবেলা বেশি স্নান করিনি। আর আজকে তাল খাবো বলে এখনো স্নান করিনি। তাল খেয়ে তারপর স্নান করবো, কারণ স্নানের আগেই তাল খেতে হয়। তোমাদের দাদা কালকে বলছিল, কালকে যখন আমি স্নান করে নিয়েছি তারপরে তোমাদের দাদাকে বলছিলাম যে তাল খাবো, তোমাদের দাদা বলছে স্নানের আগে তাল খেতে হয় বলছে। আমি ঠিক আছে আজকে স্নানের আগেই খাবো, সেই জন্য আজকে স্নানও করিনি। আর বাচ্চাগুলোকে বলে রেখেছিলাম আমি যে 10টার দিকে সবাই চলে আসবে আর তাল খাবো কালকে।
10টা 11টার সময় এসেছি।
আর এরা সকালবেলা টিউশন যাই, তারপরে এই যে এখন এসছে, ওগুলো তাল পেয়েছি।
হ্যাঁ বাবু,
আর তালগুলো আমরা এখানে নিয়ে আসছি, আর তোমাদের দাদা কাটছে। আর বাড়ির কত দূরে এসছি দেখো আমরা, কারণ আমরা প্রত্যেক দিনই হাতি আসে আমাদের এদিকে, আর হাতি তালের গন্ধ পাই তো, সেই জন্য আমরা একটু দূরেই খাচ্ছি। আর এখানে আমাদের লাল আলু গাছ লাগিয়েছে, আর কত। আর বাচ্চাগুলো ওই পাশে নিজে নিজেই কেটে নিচ্ছে।
তারপর ঠাকুর দাদাই বলছে
বনু হাত খাটাবি।
ভালো করে তাল খাওয়া আবার কানি। এটা আমার।
কত জল ছিল।
আর দেখো তালগুলো এরকম হয়েছে, জেলি জেলি পুরো। আর তো চুষে চুষে খেয়ে নিচ্ছে বাবারে, জেলি জেলি।
দেখ দাদা আমার বুদ্ধি দেখ। আমাকে টান দে, প্লিজ আমাকে টান দে।
আমি তো খেতেই পাচ্ছি না। এই টুনিটা কালকে আমি বলেছি 10টার দিকে আসবি, এরা সবাই চলে এসেছে আর এখন আসছে তাল খেতে। এই কাজের সময় আসবি, মানে কাজের সময় আসবে না, শুধু খাওয়ার সময় চলে এসছে তখন।
সব কাজ কর।
তুই খা খা, আবার এরকম বলছি মন খারাপ হয়ে যাবে। এই কি রে, রাগালিস নাকি? রাগালিস?
এই যে টিরিস না ভাঙি যাবে গাছ ওঠে।
সত্যি এ টেনি কত রোগা দেখছো।
এ জাঙ্কার একটা কাটি নিল।
সীমা দা একটু মোটা, যে সীমা দাকে খাতে দিস মনে হয় বল।
কত দিন
তো দেখ এদেরকে দেখো আর ওকে দেখো টেনি।
আমি ফার্স্ট।
বৃষ্টি 3টা খেয়েছে, কিরণ 2টা খেয়েছে।
হ্যাঁ আমি দুটা।
পেট ব্যথা করবে জানবি তখন, বাথরুম চাই থকে যাবি।
কে বললো? আগে সীমাকে জিজ্ঞাসা কর, আমরা সব খানিয়েছি।
সব।
হ্যাঁ সীমাকে জিজ্ঞাসা কর না,
শিয়ালে বেশি খাবে। কপালে ডিম হচ্ছে।
10টার লো বেশি। আমি একটা ঘরে খাবো।
আর সত্যি তালগুলো মিষ্টি হয়েছে, আর একটু হলে ভালো হতো। মানে এটা এত জল, এটা একটু মানে জল জলই আছে,
আর একটু সেই শেষের দিকে দেখবি এইখানটা কাটিয়ে নিলে বাইরে হয়ে যাবে।
আর একটু শক্ত হলে ভালো হতো। আর এটাতে চিপলেই জল বেরাচ্ছে। যা মনটা একটু শান্তি হয়ে গেল যে তাল খাবো তাল খাবো করছিলাম। আর তোমাদের দাদা পেরেছে, একটাও খাইনি এখনো। তোমাদের
পরের বছর কুসুম খাবো।
পরের বছর কুসুম, এবছর তাহলে কুসুম গুলাকে খাবে।
না না এই বছরে খাবো, মানে ইয়ার পরের বার।